ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আরও একটি ভিডিও দেওয়ার জন্য সুযোগ পেলাম, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল জানিয়ে আসলাম আমি আমার সেই ছোট বোনের বাসায় অনুষ্ঠানে। ও যে ঢাকা থেকে আসার পরে এই বাড়িতে আগে আসছিলাম সেই বোনের বাসায়। এই যে আমার, এই হচ্ছে আমার সবার ছোট, তো ওর বাচ্চা নিয়ে এই যে দেখুন দুষ্টুমি করছি। ও তো আমাদের বাড়িতে গেছিল, আবার এই যে ইনভাইট করা হয়েছে। ওই যমজ যে দুটো বাচ্চা দেখলেন গাড়িতে একসাথে ঢাকা থেকে আসছি, তার আজকে হাডিডা, হাডিডা বলে আমাদের শরীয়তপুর জেলায় ওই যে আকিকা, সেটা দেওয়া হয়ে গেছে আগেই। তো এসে এই যে খিচুড়ি রান্না করছিল গরুর মাংস কলিজা দিয়ে, আর দুপুরে কী কী খাবার আয়োজন সেটাও দেখতে থাকবেন, সঙ্গে থাকুন। তো এখানে এই যে গরুর মাংস রান্না করা হয়েছে, মোটামুটি ভালোই বড় করে অনুষ্ঠান করা হয়েছে সেই বাচ্চা জন্য। আর এই যে রাইস এবং ফিরনি করা হয়েছে, রোস্ট করা হয়েছে। তো সকাল সকাল চলে আসলাম দেশি কই, একেবারেও সকাল না, আস্তে আস্তে প্রায় বেলা বেলা দশটা এগারোটা, শীতের সিজন তো। এই যে গরুর মাংস আরও একটা, আর এদিকে চিকেন রোস্ট করা হয়েছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম গ্রামের যে অনুষ্ঠানগুলো যেভাবে হয়। এরপর ঘরে ঢুকে গেলাম, এই যে কথা বলতেছে মাথা ঝুলিয়ে, এটা হচ্ছে বোনের শাশুড়ি আমার।
নতুন আট না এরকম খায়।
বাবু দুইটা কি ঠান্ডা, কিন্তু সাবধানে রাখো কিন্তু করে দিলাম।
না, মোটামুটি ঠান্ডার সমস্যা নেই।
হ্যাঁ, ঠান্ডা না বেশি অসুস্থ তো বাইরে দাও না, তোমার ধরিয়া না খাইতেও পার না, ইয়েও করতে পার না, কিছু করতে পার না, প্রেশার উঠে দুই দিন প্রেশার।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে মা আর মা ওই কথা বলতেছে। আর এই যে ঘরের ভিতর ঢুকেও ঘুরলাম, ভাবি আমরা ছোট বোন এসেছি। ভিডিওর একটি অংশ যদি ভালো লাগে সাথে থাকবেন, ভালো না লাগলে দেখবেন, ভালো লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। তো আসলে ভিডিওগুলো দিচ্ছি কেমন লাগছে কমেন্ট করবেন। ভাজ মতো বাসায় তো দেই, তাই না? তো গ্রামের ভিডিওগুলো একটু এদিক ওদিক হয়, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, তাই না? আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি স্কিপ না করে দেখতে থাকবেন, ভালো লাগবে। তো হাড়িটা বলতে যে আকিকা করেছিল, তিনটা খাসি, দুটো বাচ্চা তো, এক ছেলে এক মেয়ে হয়েছে। তো দু তিনটে খাসি জবাই দিয়ে একদম আকিকায় বিলিয়ে দিয়েছে মাংসগুলো। এর কয়দিন পরে আবার এই হাড়িটা অনুষ্ঠান বলে, তা হাড়িটাতে একটু বড় করে অনুষ্ঠানটা করেছে আর সবাইকে ইনভাইট করা হয়েছে। এই যে সবাই ঘুরে ঘুরে দেখছে, আর আমরাও আসলাম, এসে একটু খিচুড়ি খেয়ে ঘুরে ফুরে তারপরে আবার খাবার খেয়ে চলে যাব। এই যে বেবি দুটো, একটা কোলে আর একজন শুয়ে আছে, এক ছেলে এক মেয়ে। অনেকদিন পর মহান আল্লাহ তাআলার অশেষ রহমত যে বেবি হয়েছে, বা বেবি হয় না হয় না একটু সমস্যা ইনশাল্লাহ হয়ে গেছে।
এই যে খাবারের আয়োজন হচ্ছে এখানে, আর আমরা বসেও পড়েছি, খেয়ে দিয়ে আবার চলে যাব। বাসা আমাদের কাছে, এই যে ভাবি বসছে, আমি, আমার ছেলে মেয়ে, বাচ্চারা বসছে, মা বসবে। আর এদিকে খাওয়ার আয়োজন। আর বসতে বসতে দুটা তিনটা, তাই না, ছোট দিন, শীতের সময় আবার চলে যাব। এই মাও বসলো। তো প্রথমে রোস্ট এবং রাইস এবং ভেজিটেবলস দিয়ে শুরু করা হলো। ছোট বোন আমার, সবার ছোট, ও আজকে শাড়ি পরেছে। এই তো রোস্ট আর রাইস নিলাম আমি, আর ভেজিটেবলস বিভিন্ন সবজি দিয়ে। তবে যাই হোক, এখন খেয়ে দিয়ে আমরা আবার যাব, তাই বোনের বাসাতে একটু রেস্ট নিয়ে আবার হাঁটাহাঁটি করে। হচ্ছে আমার বোন ছোট, বলছে শাড়ি গরমও পরতে পারি না, আবার শীতে পরবো না তা কি করে, একটু পরি, তাই পরলো। আর এই তো আমরা খেয়ে দিয়ে আমাদের এই যে রাস্তার বাড়ির রাস্তায় রওনা হয়ে গেছি, মানে একটু পরে বাড়িতে ফিরবো। মানে বেশি না, অটো বা গাড়িতে মাত্র কত আধা ঘন্টাও লাগে না, দশ পনেরো থেকে বিশ মিনিট আর কি, এত কাছেই আর কি। তো এসেই আসলাম আমার ছোটোবেলার সেই স্মৃতিময় জায়গায়। পরের দিনের ভিডিও এটা। শুভ সকাল। খেয়ে দিয়ে আস্তে আস্তে সন্ধ্যা, ভিডিওটা আর স্টার্ট করা হয়নি রাত্রের বেলা, কি করব। এই পুষ্কুনিটা আমাদের সবার বাড়ি, আর বিশাল বড় কচুরিপানা। এই কচুরিপানা দিয়ে বহুত খেলাখেলি করেছি, রান্না করেছি ছোট চুলায় ছোটোবেলায়। তো আজকে ভাবলাম এই স্মৃতিময় জায়গাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে বাঁশের ঝাড়, এটা তো একদম স্মৃতি জড়ানো। বাঁশের ঝাড়ের ভিতরে একটা গাব গাছ আছে, সেই ছোট থেকেই দেখে আসছি, অনেক বয়স গাছটার। এই যে দেখুন, আর এই গাছে একটা স্মৃতি তো আছেই একদম জোড়ানো। এখানে ফিরি এবং দড়ি, বড় বড় মোটা রশি বেঁধে তারপরে দোলনা খেলতাম। আর এই গাবগুলো এত বড় হয় আর এত মিষ্টি হয়, পাকলেই খেতাম আমরা। চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের গাছ, মানে কাকাদের গাছ, এটা বাঁশের ঝাড়ের ভিতরে। বাঁশের ঝাড়ের ফাঁকেই উঁকি দিচ্ছে সূর্য, ওই দেখা যায় চাঁদ মামা। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বড়া কাজলা দিদি কই। মনে পড়ে গেল সেই গল্পটা। এই যে ডালটা বাঁকা দেখছেন, এটাতেই রশি বাঁধতাম, মোটা রশি বেঁধে তারপরে ফিরি মোড়া ঝুলিয়ে দোলনা খেলতাম আমরা, এক ধরনের ঠেলা দিত খেলতাম। সেই গাছটা এখনও আছে, আর এই ডালটাও আছে, বাঁশের সেই ঝাড়টাও আছে, পাশে পুষ্করিণী। এটা আমাদের ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সঙ্গে।
এত ছোটোবেলার স্মৃতিগুলো। তো চলে যাব আর বেশি দিন নেই, গ্রামের হয়তো দুটা তিনটা ভিডিও দেখতে পারেন। এরপর থেকে আবার সে আমার বাসার ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন, সেগুলো ইনশাল্লাহ দেওয়া শুরু করব আবার। তো এইভাবে ঘুরে পুড়ে সকালটা বাসের ঝাড় সব কিছু করে দুদিন ধরে বড় ভাবির কাছে তার হাতের খাবার খাই। তো সে সকালবেলা থেকে ডাকছে রুটি নাস্তা খেতে, তো মাংসর ঝোলও আছে, খাইনি। হ্যাঁ, তো মাংস আর কি খাবো, মাংসই খাচ্ছি কয়দিন ধরে। তা ভাব ভাব ভাবলাম ভাজি দিয়ে খাবো, টাটকা সকালবেলা ভাজি আর রুটি করেছে।
কি করো?
আমি হারে খাড়াই রইছি।
খাড়ায় রইছো?
হ্যাঁ হ্যাঁ
তাই আজকে মসজিদে যাও নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মসজিদে গেছিলা? তাই?
এবার টাইমে কথা
নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল, একটা নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল, মোর বাহে চকিদার হের বাহে দুফাদার তুই তুই গেরা বরিশাল্লা বেড়া মাতার নুইয়া দিবু একখান কেন আলাই হেই গান।
তো আমারে দেখলেই বলে আসো বরিশাল, সেই গানটা বলি। তো নাস্তা খেয়ে আবারও আসলাম একটু ঘুরতে, বাচ্চারা কি করে দেখতে, মানে এত ভালো লাগছে গাছ গাছালি, এই পুষ্কুনি, এই যে একটা জাম গাছ হয়ে আছে দেখুন। আকাশটা একটু রৌদ্র অনেকদিন পর দেখা দিল, দুই তিন দিন পর প্রায়। আর লম্বা কি গাছগুলো দেখুন।
দেখেন আমাদের কত সুন্দর গাছ।
কাঁচা গাবগুলা কি লিগা পারছে ক? দাঁড়া দাঁড়া সব তো গাবগুলো পারছো কা? পাকলে খাইতা না?
হ,
হুম, তাহলে জাগ দিয়া, এটা জাগ দিলেও পাকবে না।
জাগ দিয়ে খাবো। হ, পাকবে দেখে।
না, এটা পাকলে তারপর খাবা।
হ, পাকবে পাকবে।
ছোটকালে আমরা এরকম পাকছে তারপরে খাইছি গাছ থেকে, জানো?
হ্যাঁ, আমরাও খাইছি।
তো ওরা এই যে গাবগুলো দেখলেন গাছে কাঁচা, ওই যে দেখালাম, এগুলো পেরেছে। বা বললাম কাঁচা গাবগুলো পারলা কেন, ওরা জাগ দিবে।
সর ফাঁকলা সর।
তো শীতের সময় তো কাঁচা গাব জাগ দিলে পাকে না।
এই ভাই গাছ।
মিষ্টি এই গাছের গাব অনেক মিষ্টি।
ঘুরে পুড়ে আবারও ভাবি, বড় ভাবি এদিকে মাছ ভাজা, ভর্তা, ডাল, আবার সেই দেশি চিকেন রান্না। সত্যি দেখেন এই কয়দিন, এই পনেরো ষোলোটা দিন কি আরামে কাজগুলো, মানে আরাম করেই গেলাম। আর খুবই সবাই ছোটো ভাবি, মা, ছোটো জনের দুটো বাচ্চা নিয়েও অনেক কাজ কামাই করলো, ধোয়া পাকলা অনেক কিছু চেষ্টা করছে। বাচ্চা দুটো ছোটো না থাকলে আরও অনেক কাজ হয়তো করতো। তো যাই হোক, এদিকে এই যে ঘরের সামনে চলে আসলাম আমাদের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।